আজ শুক্রবার। সাপ্তাহিক ছুটির দিন হওয়ার কারণে আজ বেলা করে ঘুম থেকে উঠেছি। হাই তুলে জানালার কাচ খুলে দিলাম। হাওয়া প্রবেশ করলো আমার বদ্ধ ঘরে। সূর্য তখন মাথার উপরে অবস্থান করছে। আমি হাই তুলে ব্রাশ হাত নিয়ে নিচে নামলাম। বৈঠকখানায় বাবা, ভাইয়া ও জান টিভি দেখছে। মা ও আপু রান্নাঘরে ব্যস্ত। আমাকে দেখে মা তরকারি কাটতে কাটতে বলল, মহারানী উঠেছে তবে। হিয়ার বাপ, তোমার আদরের মেয়ে কাল 11টার পর বাড়িতে চোরের মতো ঢুকে না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তোমার আশকারা পেয়ে ও মাথায় উঠে গেছে। এখানকার হাওয়া বেশ গরম। আমি কাচুমাচু করে দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়ালাম। বাবা রিমোট টিপে টিভি মিউট করে গম্ভীর গলায় বলল, হানি কি শুনছি এসব? রাতে খাবার খাসনি কেন? কতদিন বলেছি, রাত খাবার শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ। মা রান্নাঘর থেকে লাউ নিয়ে তেড়ে এলো। বাবা যেন থতমত খেল। দ্বিগুণ তেজ নিয়ে বলল, আমি তোমাকে খাওয়ার কথা বলিনি। রাত 10টায় কোন ভদ্র বাড়ির মেয়ে বাড়িতে আসে? তাই তো, তাই তো। হানি এত রাত পর্যন্ত বাইরে কি করেছিস? মায়ের কথার পরিপ্রেক্ষিতে বলে বাবা। আমরা মায়ের ধমকে যতটা না গুরুত্ব দেই, বাবার নম্র কথাকে ততটা ভয় পাই। ব্রাশটা পেছনে নিয়ে বললাম, কিভাবে যে 11টা বেজে গেছে বুঝতে পারিনি বাবা। আর কখনো এমন হবে না। কিভাবে বাজল মানে? ঘড়ি কাটা তুই চিনিস না? মা রেগে বলল। সচরাচর মা যখন রেগে যায়, বাবা তখন চুপসে যায়। মায়ের উঁচু গলায় সবাই এসে উপস্থিত হলো সেখানে। আপু সুইচ বোর্ড টিপে টিভি বন্ধ করে দিল। বাবা না থাকলে এতক্ষণে দুটো চারটে কথা মাকে শুনিয়ে ফেলতাম। হজম ক্যান্ডি ছাড়াই কথাগুলো হজম করে বললাম, আর দেরি হবে না মা। হয়েছে কেন দেরি? এটা তোর কাছে ক্লাব মনে হয়? বাড়ির ছেলেরা অফিস ছুটির সাথে সাথে বাড়িতে চলে এসেছে, অথচ বাড়ির আকাইমা মেয়ে 11টা অবধি বাইরে থেকে ফুর্তি করে। মায়ের শেষ কথাটা আমার শরীরে রুস্তের জন্ম দিল। ব্রাশ ছুঁড়ে ফেলে বললাম, তুমি কি বুঝবে? তুমি তো আদিকালের বদ্যি মানুষ। আমি দেরি করেই আসব। মা 2 সেকেন্ড আমার দিকে তাকিয়ে থেকে হাতের লাউটা ছুঁড়ে দিল। লাউটা মাঝারি সাইজের। আমি নড়লাম না। লাউটা এসে লাগলো আমার মুখমণ্ডলে। ধাক্কা খেয়ে চিনা ধরলেও মাটিতে পড়ে ফেটে গেল।
সাথে সাথে আমি নাক ধরলাম। মা ততক্ষণে হিংস্র হয়ে এগিয়ে এসেছে। ফাঁকা হাতে ক্রমাগত আমার পিঠে আঘাত করে চলেছে। ব্যথায় টু শব্দটি নির্গত হচ্ছে না মুখ থেকে। অশ্রু গড়িয়ে পড়ার পূর্বেই চোখের পাতা বন্ধ করে নিলাম। আমার ও মায়ের মাঝে বাধা হয়ে দাঁড়ালো জাহ্নবী। মায়ের হাত ধরে বলল, থামো মামি। সামর্থ্য মেয়ের গায়ে কেউ হাত দেয়? জাহ্নবী আমাকে ছাড়। ওর এত তেজ আসে কোথা থেকে আজ আমি দেখব। কে তার মায়ের সাথে এমন ব্যবহার করে? বলতে বলতে মা পুনরায় এগিয়ে এলো নিকটে। জাহ্নবী কিছুতেই মাকে সামলাতে পারছে না। বাধ্য সন্তানের মতো দাঁড়িয়ে আছে আপু ও ভাইয়া। বিতৃষ্ণা হয়ে জাহ্নবী বলল, হিয়ান, মামিকে থামা। তুই মাকে ছাড় জাহ্নবী। ওর ভদ্রতা, ব্যবহার দিন দিন অবনতি হচ্ছে। মাঝে মাঝে একটা দুইটা না খেলে আরও উচ্ছন্নে যাবে। ভাইয়া বুকে হাত গুজে দাঁড়িয়ে রইল। আপু স্থির। বহু প্রতীক্ষার পর বাবা মুখ খুললেন, রাইসা, অনেক হয়েছে। এবার যাও। আমাদের মাঝে তুমি আসবে না। তুমি টিভি দেখতে যাও। ও আজ ভদ্রভাবে বলবে, মগরিবের আজান সাথে সাথে ঘরে থাকবে। তাহলে এই বাড়ি ছাড়বে। আমি মাটিতে বসে পড়লাম। না দেখে অনুভব করতে পারছি দুহাতের তালু রক্তে ভিজে গেছে। বাক্য বচন থামছে না। রান্নাঘরে যেও সে চালিয়ে যাচ্ছে। জাহ্নবী হাঁটু মুড়ে পাশে বসে বলল, হানি, ঘরে যা। আমি হাঁটুতে মুখ গুজে ফেলেছিলাম বহু আগে। সেখানে থেকে মুখ বের করতে ইচ্ছে করছে না। আমার ভাবাবেগ না পেয়ে জাহ্নবী টেনে ধরল হাঁটু থেকে। জোর করে টেনে সরাল হাত। আমি ক্লান্ত চোখে জানের দিকে তাকালাম। সে স্থির দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। জাহ্নবীর ভেতরটা মুহূর্তেই কেঁপে উঠল। কাঁপা কাঁপা হাতে স্পর্শ করল তাজা রক্তগুলো। কেঁপে উঠলাম আমি। উদ্বিগ্ন গলায় বলল, কিভাবে হলো এটা? কোথা থেকে রক্ত বেরিয়েছে? এবড়ো খেবড়ো হয়ে আছে রক্তগুলো। বোঝার জো নেই। আমি উত্তর না দিয়ে হাতের উল্টো পিঠ দিয়ে মুছতে লাগলাম। বাবার অন্তরটাও এক মুহূর্তের জন্য কেঁপে উঠল। কয়েক কদম এগিয়ে এসে বলল, হানি, মা। কিভাবে হলো এটা? হিয়ান ডাক্তারকে কল দে। বাবার বিচলিত ভাবটা চোখে পড়ার মতো। মাও রান্নাঘর থেকে ফিরে এলো। তবে কাছে এলো না, দূর থেকে তাকিয়ে রইল। আমার মন চাইল মা একটু কাছে আসুক, ক্ষতটা হাত দিয়ে ছুঁয়ে দিক। কিন্তু মা এলো না। মনের ভেতর দানা বাঁধা অভিমান ঠেলে উঠে দাঁড়ালাম। নিজেকে ধাতস্থ করে ঘরের দিকে বা বাড়াতেই বাবা বলল, বসো এখানে। ডাক্তারকে কল দিয়েছি, এখনই চলে আসবে। আমি বিরতিহীন কদম ফেলে সিঁড়িতে রাখলাম। কানে এলো পরিচিত একটা কণ্ঠস্বর। পেছনে ফিরতে হাস্যোজ্জ্বল বাহারাজকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। মিষ্টি হাতে জামাই এসেছে তার শ্বশুরবাড়িতে।
আমি নিষ্পলক দৃষ্টিতে 5 সেকেন্ড তাকিয়ে থেকে ফের পা ফেললাম। অগোছালোভাবে ফেলে যাওয়া কাঁথা টেনে গায়ে জড়িয়েছি। মন খারাপ নিয়ে দেখা হয়নি ক্ষতটা কতটা জোরাল। তবে জোরাল আঘাত পড়েছে দরজায়। শুনেছি বাবা, ভাইয়ের দরজার খোলার আদেশ। কিন্তু কোনটিকে গুরুত্ব না দিয়ে ফাঁকা হয়ে বসে আছি। তৃতীয়বারের সময় জানভির গলা শুনলাম। করাঘাতের পাশাপাশি উঁচু গলায় বলল, হানি, রাগ করে না ময়না। দরজাটা খোল। খুলব না। তোমার মামি বেগুন নিয়ে আমার মাথা ফাটিয়ে দিলেও খুলব না। ভালো থাকো তোমরা। আমার স্পষ্ট গলা। কিছুক্ষণ পর বাহারাজের কণ্ঠ ভেসে এসো, হানি দরজাটা খোলো। তোমার সাথে আমার কথা আছে। কিসের কথা? কোনো কথা নেই। এখন থেকে যান। দরজা খুলে বলতে দাও। তারপরে শুনো কিসের কথা। ওখান থেকেই বলো। মুখ না দেখে আমি আবার কথা বলতে পারি না। এতক্ষণ মনে মনে করা একটা সিদ্ধান্ত ভেবেছিলাম ব্যাগপত্র গুছিয়ে শ্বশুর বাড়িতে উঠব।
তাই স্বামীকে বসে আনতে দরজা খুলে দিলাম।
বিরক্তির সাথে বললাম, বলুন কি বলবেন? পার্সোনাল কথা। ভেতরে আসি। ভ্রু কুঁচকে এলো আমার। বাড়ির কেউ এতে বিন্দুমাত্র প্রতিক্রিয়া দেখাল না। আমি সরে এসে বাহারাজকে পথ করে দিলাম প্রবেশের। বাবাকে চোখের ইশারা করে ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। আমি ড্রেসিং টেবিলের উপর বসে বললাম, কি কথা? বাহারাজ জবাব দিল না। এগিয়ে এলো নিকটে। দোহাত আমার চোয়ালে রেখে বৃদ্ধা আঙুলে রক্ত মুছিয়ে দিতে লাগল। পুরুষালী স্পর্শ পেয়ে শিউরে উঠল আমার শরীর। পরক্ষণে চোখ বুজে নিলাম। তিনি বেশ আদরে গলায় বলল, বেশি লেগেছে। চোখ বুজেই বললাম, হুঁ। এখনও ব্যথা করছে। উহু। জ্বলছে। আমার জন্যই তোমাকে ব্যথা পেতে হলো। সরি বউ। আমি লজ্জায় রাঙা হলাম। দুহাত সরিয়ে দিয়ে বললাম, ধুর। আপনার জন্য না। মায়ের সাথে তর্ক করেছিলাম, তাই লাউ মেয়ে রেছে। কেন করেছ তর্ক? মায়ের সাথে কেউ এমন করে? মা তোমার ভালোর জন্যই বলেছে। আজকাল খবরের কাগজ খুললেই ধাও, অশ্ব, ন, খু, নের খবর। সব পিতা মাতাই তার সন্তানের সুস্থতা চায়। তুমি সুন্দরভাবে বলতে পারতে, মা এমন আর হবে না। মাথায় ওসব ঢোকেনি। আসলে কেউ যদি চেঁচিয়ে ভালো কোথাও বলে, আমার মনে হয় সে নিকৃষ্ট কথা বলছে। মুখ ভার করে বললাম। বাহারাজ আমাকে তার হৃদয়মাঝারে টেনে নিল। আহা কি শান্তি! এক মুহূর্তের ভেতরটা শান্ত হয়ে গেল। এটাই বুঝি আমার অর্ধানুর পাওয়ার। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।